আমার বাড়ির উঠানে একটা ছোট্ট জামরুল গাছ লাগিয়েছি। এই জামরুল গাছ থেকে আজকে জামরুল পাড়া হবে। আগের দিনও কিছুটা জামরুল পেরেছিলাম, তার ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি। আর গাছে তো দেখতেই পাচ্ছ অনেক জামরুল হয়ে আছে। আজকেও কিছু জামরুল আমি পেরে নেব। আর এই জামরুলগুলো কিন্তু সবুজ জামরুল। অনেকেই আগের দিনের ভিডিওটাতে বলেছ যে জামরুলগুলো এখনও সবুজ আছে, মানে এখনও বড় হবে, তো এত তাড়াতাড়ি আমি কেন পারছি। নর্মালি আমরা সবসময় সাদা জামরুল দেখেছি বা সাদা জামরুলের মুখে এরকম পিঙ্ক কালার দেখেছি। সবুজ জামরুল খুব একটা অনেকে দেখিনি, আমি তো নিজেও কখনো দেখিনি। নার্সারি থেকে যখন গাছটা এনেছি তখন ওরা আমাকে ছবি দেখিয়েছিল, সেটা দেখেই আমি গাছটা কিনে এনেছিলাম। তো এটা এরকমই থাকবে, খাওয়ার উপযুক্ত হয়ে গেলেও সবুজ থাকবে, তবে কচিবেলায় একটু বেশি সবুজ থাকবে, আর খাওয়ার উপযুক্ত হলে সবুজটা একটু একটু হালকা পিঙ্ক পিঙ্ক শেড চলে আসবে। তো যাই হোক, এরকমই থাকবে। আর ঠিক এইরকমই আরও এক রকমের জামরুল কিন্তু দেখতে পাওয়া যায় নার্সারিতে, যেটা হচ্ছে একদম আপেলের যেমন গায়ের কালার হয় ঠিক ওই রকমটা। আমার খুব ইচ্ছা আছে ওই একটা জামরুল গাছ লাগানোর, তবে বাড়ির উঠানে জায়গা কম হওয়ায় অনেক ইচ্ছাকেই নিজের মনের মধ্যে চেপে রাখতে হচ্ছে, নাহলে আরও অনেক রকমের ফলের গাছ আমি এতদিনে লাগিয়ে ফেলতাম। আর এই গাছটা আমার ছাদে বসানো ছিল প্রথমে, তারপর উঠানে বসিয়েছি, তাই এখন অনেক বেশি ফল পাচ্ছি।